বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশ বর্তমানে কোন পাঁচটি ভয়ঙ্কর যুদ্ধ অস্ত্র রয়েছে? এই অস্ত্রগুলো আমাদের দেশের প্রতিরক্ষা সক্ষমতা কতটা শক্তিশালী করেছে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি যুদ্ধ অস্ত্রের সম্পর্কে, যা আমাদের সুরক্ষা নিশ্চিত করছে। তো চলুন শুরু করি। 5 নম্বরে রয়েছে MBT-2000। এটি একটি আধুনিক মূল যুদ্ধ ট্যাঙ্ক, যা চীনের প্রযুক্তিতে নির্মিত। MBT-2000-এর শক্তিশালী কামান এবং উন্নত সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এটি বাংলাদেশের সেনাবাহিনীতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। MBT-2000-এর দৈর্ঘ্য প্রায় 9.53 মিটার, ওজন প্রায় 50 টন। যেসব অস্ত্রশস্ত্র রয়েছে: 125 mm স্মুথবোর গান, 7.62 mm coaxial machine gun এবং 12.7 mm anti aircraft machine gun রয়েছে। MBT-2000 মূলত স্থল যুদ্ধে ব্যবহৃত হয় এবং শত্রুর ট্যাঙ্ক ও স্থাপনগুলোর বিরুদ্ধে কার্যকরী। এটি বিভিন্ন ধরনের পরিস্থিতিতে ব্যবহার করা যায় এবং শত্রুর অবস্থানে আক্রমণ চালাতে সক্ষম। এই ট্যাঙ্কটি বাংলাদেশের স্থল বাহিনীর শক্তি বৃদ্ধি করেছে এবং যে কোনো সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়ক। এর উন্নত সুরক্ষা ব্যবস্থা এবং ফায়ার পাওয়ার দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলেছে। 4 নম্বরে রয়েছে Type 59 Durjoy। এটি একটি পুরনো কিন্তু কার্যকরী ট্যাঙ্ক, যা বাংলাদেশ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। Type 59 দুর্জয়ের গতি এবং ফায়ার পাওয়ার উল্লেখযোগ্য। Type 59 দুর্জয়ের দৈর্ঘ্য প্রায় 9.3 মিটার, ওজন প্রায় 36 টন। যেসব অস্ত্রশস্ত্র রয়েছে: 105 mm রিফেল গান এবং 7.62 mm মেশিন গানস রয়েছে। Type 59 Durjoy আক্রমণাত্মক ভূমিকা পালন করে এবং শত্রুর অবস্থানে হামলা চালাতে সক্ষম। এটি সাঁজোয়া বাহিনীর জন্য একটি কার্যকরী সমাধান হিসেবে বিবেচিত হয়। এটির সহজ রক্ষণাবেক্ষণ এবং কার্যকরী ক্ষমতা এটিকে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য গুরুত্বপূর্ণ করে তোলে। Type 59 Durjoy দীর্ঘ সময় ধরে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে ব্যবহৃত হচ্ছে এবং এটি দেশের স্থলযুদ্ধের সক্ষমতা বজায় রাখতে সহায়ক। 3 নম্বরে রয়েছে TRG-300 Tiger। এটি একটি মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম, যা অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত। TRG-300 Tiger দ্রুত এবং কার্যকরী হামলার জন্য ডিজাইন করা হয়েছে। TRG-300 টাইগারের range up to 100 kilometre, rocket type 300 mm rockets এবং লঞ্চ সিস্টেম অল্প সময়ের মধ্যে একাধিক রকেট নিক্ষেপ করতে পারে। TRG-300 Tiger শত্রুর অবস্থানে ব্যাপক ক্ষতি করতে সক্ষম এবং এটি দ্রুত মোতায়েন করা যায়। এই সিস্টেমটি যুদ্ধক্ষেত্রে শত্রুর শক্তি নষ্ট করতে অত্যন্ত কার্যকর। এই অস্ত্রটি বাংলাদেশের আক্রমণাত্মক সক্ষমতা বাড়িয়ে তুলেছে এবং যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। TRG-300 Tiger ব্যবহার করে বাংলাদেশ দ্রুত হামলা চালাতে পারে এবং শত্রুর প্রতিরোধ ব্যবস্থা নষ্ট করতে সক্ষম হয়। 2 নম্বরে রয়েছে FM-90। এটি একটি আধুনিক ভূমি থেকে বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা। FM-90 এর উন্নত প্রযুক্তি শত্রুর বিমান ও মিসাইলের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে।
FM-90 এর range approximately 50 kilometre. Guidance system, উন্নত ট্র্যাকিং ক্ষমতা সহ রাডার গাইডেডের ব্যবস্থা রয়েছে। Missile type surface to air missile. FM-90 প্রধানত আকাশ প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয় এবং দেশের আকাশসীমা রক্ষা করে। এটি শত্রুর বিমান, ড্রোন এবং মিসাইলের বিরুদ্ধে কার্যকরী। এই ব্যবস্থা দেশের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে বিমান হামলার বিরুদ্ধে। FM-90 এর মাধ্যমে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে এবং সম্ভাব্য হুমকি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। 1 নম্বরে রয়েছে Chinese made surface to air missile system, যাকে সংক্ষেপে স্যাম বলা হয়। এই সামরিক অস্ত্রটি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আধুনিক প্রযুক্তিতে তৈরি এবং শত্রুর বিমানকে ধ্বংস করতে সক্ষম। এই স্যামের range varies by model, up to 100 kilometre. Missile type guided missile with high accuracy. এই স্যাম সিস্টেম বিমান প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয় এবং শত্রুর আকাশ থেকে হামলা ঠেকাতে সহায়ক। এটি বিভিন্ন ধরনের পরিস্থিতিতে ব্যবহার করা যায়, যেমন যুদ্ধকালীন সময়ে বা সংকটকালীন পরিস্থিতিতে। এটি বাংলাদেশের সামরিক বাহিনীকে আকাশ প্রতিরক্ষায় একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করে। স্যাম সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ তার আকাশসীমা রক্ষার ক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। এবং এই ছিল বাংলাদেশের পাঁচটি ভয়ঙ্কর যুদ্ধ অস্ত্রের সম্পর্কে। প্রতিটি অস্ত্রই তাদের নিজস্ব বৈশিষ্ট্য ও ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা কি মনে করেন কোনটি সবচেয়ে ভয়ঙ্কর? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, কারণ আমরা সামরিক ও প্রতিরক্ষা বিষয়ে আরও আকর্ষণীয় তথ্য নিয়ে শীঘ্রই ফিরে আসব। আল্লাহ হাফেজ।